আসসালামু আলাইকুম। ইউটিউবিং করার আগে আপনার 10টি কাজ অবশ্যই করতে হবে, বা ইউটিউবিং করতে হলে আপনাকে এই 10টি কাজ অবশ্যই করা লাগবে। তার জন্য আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে আপনি ইউটিউবিং করতে যেয়ে পদে পদে বাধা খাবেন বা ইউটিউবিং থেকে আপনার ব্যাক করে যেতে হবে। সেই 10টি কাজ আমি এখানে নোট করে রেখেছি। আমি 10টা কাজের কথা আপনাদেরকে বলবো এবং এই কাজগুলা কিভাবে করবেন সেটিও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই গুরুত্বপূর্ণ 10টি কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ইউটিউবে দাঁড়াতে আপনার খুব একটা সময় লাগবে না। এর ভিতরে আসেন তাহলে এখন আলোচনা করি এই 10টি কাজ কি কি এবং কখন কোন কাজটি আপনি করবেন। এর ভিতরে 1 নম্বর হচ্ছে আপনার চ্যানেলের একটা নিশ খুঁজে বের করা। আপনি কোন ধরনের কন্টেন্ট বানাতে চান, কোন ধরনের ভিডিও বানাতে আপনার পছন্দ বা কোনটি করতে আপনার পছন্দ, সেই নিশটা খুঁজে বের করা এবং সেই নিশ অনুযায়ী আপনার একটি ইউনিক নাম খুঁজে বের করা। যেমন আপনি যে নামটা হয়তো সিলেক্ট করেছেন সেই নামটা ইউটিউবে আরও অনেকেই হয়তো অলরেডি করে ফেলছে, সেটা সাবস্ক্রাইবার থাক আর না থাক। তা এমন একটা চ্যানেলের নাম আপনার খুঁজে বের করতে হবে যেটি আসলে ইউটিউবে কেউই ওই নামে কোনো চ্যানেল করে নাই। এটি হচ্ছে আপনার 1 নম্বর কাজ। আর আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব কিভাবে আপনি এই ইউনিক নাম খুঁজে আপনি বের করবেন, কোথা থেকে আপনি আইডিয়া নেবেন, কোথা থেকে আপনি এই আইডিয়াগুলো নিয়ে আপনি ইউনিক নামটা বের করতে পারবেন, সবকিছু আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। এরপরে 2 নম্বরে থাকছে হচ্ছে ইউনিক একটা লিঙ্ক তৈরি করা। আপনার যে নাম দিয়ে আপনি চ্যানেলটা তৈরি করছেন ওই নামের একটা ইউনিক লিঙ্ক বা ইউআরএল আপনার তৈরি করতে হবে। সেটিও কিভাবে করবেন সবকিছু আমি সম্পূর্ণটা দেখিয়ে দেব। 3 নম্বরে থাকছে হচ্ছে আপনার চ্যানেলের জন্য ইউনিক একটা লোগো তৈরি করা। আর ইউনিক লোগোটা আপনি আপনার হাতের ফোন দিয়েও কিভাবে সুন্দর ইউনিক লোগো আপনি তৈরি করবেন সেই বিষয়েও আমি আপনাদের দেখাবো। এছাড়াও কম্পিউটার থেকেও কিভাবে ইউনিক লোগো তৈরি করতে পারবেন সেই বিষয়েও আমি দেখাবো। আপনাদের কোনো মতামত যদি থাকে তাহলে এই ভিডিওতে আপনি কমেন্টস করতে পারেন। এছাড়াও আপনাদের বুঝতে যদি সমস্যা হয় সেটাও কিন্তু আপনি কমেন্টস করে আমার জানাতে পারেন। 4 নম্বরে থাকছে হচ্ছে ইউনিক একটা কভার ফটো আপনার তৈরি করতে হবে। চ্যানেলের নিশ অনুযায়ী, কন্টেন্টের নিশ অনুযায়ী আপনাকে ইউনিক একটা কাভার ফটো আপনাকে তৈরি করতে হবে। 5 নম্বর হচ্ছে লোগো আর কাভার ফটোর একটা এসইও, অফলাইন এসইও আপনাকে করতে হবে। এই এসইওটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই এসইও কিভাবে করবেন আমি তাও আপনাদের একে একে বুঝাই দেব। এরপরে 6 নম্বর থাকছে হচ্ছে চ্যানেল এসইও করা। আপনি চ্যানেলটা যখন ইউনিক একটা নাম খুঁজে পেলেন, ইউআরএল পেলেন, তার মানে আপনি চ্যানেলটা করে ফেলছেন। সেটা কিভাবে করবেন তাও আমি দেখাই দেবো, বা আমাদের এই চ্যানেলে দেখেন ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও দেওয়া আছে, চ্যানেল কিভাবে প্রফেশনাল youtube চ্যানেল খুলবেন সেটিও আপনি দেখে নিতে পারেন। এছাড়াও আমি আবারও দেখিয়ে দেবো আপনাদেরকে। সেটি হচ্ছে আপনার চ্যানেলটা এসইও করা। আমরা কি করি, একটা চ্যানেল ক্রিয়েট করি, চ্যানেল ক্রিয়েট করে আমরা ভিডিও যা পাই তাই আপলোড করে দিই। না, এভাবে না করে একটা চ্যানেল তৈরি করেন, চ্যানেলটাকে এসইও করেন। তারপরে যে আপনার দরকার হচ্ছে কি, এবার আপনার নিশ অনুযায়ী একটা কন্টেন্ট তৈরি করা বা একটা ভিডিও তৈরি করা। ইউনিক একটা ভিডিও তৈরি করতে হবে, এমন ভিডিও তৈরি করতে হবে যে ভিডিওটা দেখা যায় যে অন্যদের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট হচ্ছে, এরকম ভিডিও আপনাকে তৈরি করতে হবে। 7 নম্বর হচ্ছে আপনার ওই ভিডিওটা সুন্দরভাবে এডিট করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভয়েস ওভার এবং ভয়েস এডিটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভয়েস যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে, বা সাউন্ড যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ওই ভিডিও আপনি যত দামি ক্যামেরা দিয়ে করেন না কেন ওই ভিডিওটা কিন্তু আপনার কোনো দর্শক দেখবে না বা দর্শক বোরিং ফিল করবে, একটু দেখে বেরিয়ে যাবে। এই জন্য সুন্দর অডিও ও এডিট করতে হবে এবং ভিডিওটাও সুন্দরভাবে এডিট করতে হবে। এই বিষয়গুলা খেয়াল রেখে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে দাঁড়াতে আপনার খুব বেশি সময় লাগবে না। তা আমরা কয় নম্বর, 7 নম্বর পর্যন্ত আমরা দেখলাম। এরপরে যে কাজ হচ্ছে আপনার কাভার ফটো সেট করা এবং লোগো সেট করা। এই হচ্ছে আমাদের চ্যানেলের কাজ হয়ে গেল, আমাদের ভিডিও এডিটও হয়ে গেল, ভিডিও রেকর্ড করলাম, ভিডিও এডিটও হয়ে গেল, আমাদের চ্যানেল কিন্তু রেডি। এরপরের কাজ হচ্ছে আপনার ওই ভিডিও অফলাইন এসইও আপনার করতে হবে। ওই ভিডিও অফলাইন এসইও করতে হবে। এসইওটা, অফলাইন এসইওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এটা আমি যখন স্ক্রিন রেকর্ডে আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে কতটুকু গুরুত্বপূর্ণ এই অফলাইন এসইও বা চ্যানেল এসইও, আপনার যে কাভার ফটো, লোগো, এসইও এগুলা কতটুকু গুরুত্বপূর্ণ আমি যখন স্ক্রিন রেকর্ডে আপনাদের দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। 9 নম্বর হচ্ছে অফলাইন এসইও করা। আপনার ওই যে ভিডিওটা আপনি এডিট করলেন ওই ভিডিওটা আপনার অফলাইন এসইও করতে হবে। অফলাইন এসইও করার মধ্য দিয়েই কিন্তু আপনার ওই ভিডিওটা সারা জীবন একটা রিচ পাবে। এরপরে হচ্ছে 10 নম্বর, সেটা হচ্ছে আপলোড ও এসইও করা। বুঝতে পারছেন, আপনার ওই ভিডিওটা আপলোড করবেন, এরপরে আপনি অনলাইন এসইও করবেন। এর আগে যে এসইও করলেন সেটা কিন্তু অফলাইন এসইও করলেন, এবার আপলোড করার পরে আপনার ওই ভিডিওটা এসইও করতে হবে। এরপরে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য এরপরে আমি যে ভিডিওটা বানাবো সেই ভিডিওতে আপনি কিভাবে চ্যানেল তৈরি করবেন, কিভাবে ইউআরএল তৈরি করবেন, কোথা থেকে আপনি আপনার ইউনিক নাম আপনি খুঁজে নিয়ে আসবেন, এসব বিষয়ে আমি আপনাদের সাথে পরের ভিডিওতে আলোচনা করব। কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেলে ভিডিও দেখতে ভালো লাগে না এবং একসাথে সবকিছু দিলে মনে রাখাও সম্ভব হয় না। তার জন্য আমি ভিডিওটা এখানে শেষ করব। পরের ভিডিওতে আরো ইউনিক ইউনিক কিছু আইডিয়া আপনাদের দেব, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিয়ে রাখেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।